কোচবিহারের এমপি হচ্ছে জগদীশ বসুনিয়া। মানি ডাঙরিয়া মানসি কি কল যে তোমরা হইলেন ছেকা খাওয়া মানসি, রাজবংশী মানসি, তোমাক যেটাই কয় তোমরা সেটাই শোনেন, তোমাক যেটাই কয় তোমরা সেটাই বোঝেন। এই জন্যে আজি তোমার এই অবস্থা। সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার দুইজনে কইছে রাজ্য হবে না, তোমরা কে যান যেটা হবে না সেটা নিয়া? আর হোলার তো ওটা হুশে নাই যে ওইখান যেই মঞ্চখানত খাড়া হইয়া কওয়া হচ্ছে ওইটা হচ্ছে রাজবংশী বিরোধী মঞ্চ। ওটে কেনাই ওই যে হোলাক আর এক যে মন্ত্রী, ওই মন্ত্রী কইছে যে যা তুই, মুই এটা বসি আছং, রাজবংশী বিরোধী নেতাগিলার নামে দুর্নাম করিয়ায়, রাজবংশীর নামে দুর্নাম করিয়ায়, আর উয়ায় মাইক নিয়া আউল বাউল কি কয় তার নাই হুশ। রাজবংশী মানসিকে কয় ছেকা খাওয়া মাথা। তাহলে উয়ারে হুশ নাই, উয়াক যে ওটা কয়া দিছে, যেইটা কওয়ার ওইটাই কওয়া হচ্ছে। আর উয়ায় কয় ছেকা খাওয়া মাথা, তোমাক যা কয় তোমাক তাই শুনেন তোমরা, তোমাক যা কয় তোমরা তাই বুঝেন। আর তোক যে ওটা কেনা কইছে, তোক যে ওটা যেইটা বুঝাইছে, তুই যে আসিয়া ওইটাই কওয়া ধরছিস, তোর হুশ নাই? তুই রাজবংশী হয়ে এখন রাজবংশী বিরোধী কথা কইস, রাজবংশী বিরোধী মঞ্চত উঠিয়া, ছি, জঘন্য লজ্জা লাগে। উপরত থুক পেলে নিজের গাওত পড়ে, হুশ নাই তোর, আর তুই বলে এমপি। তোরে মতন কিছু কিছু মানসি ওই এলাও যায় ওই যে মন্ত্রীর না ইয়াটা ধর মোটা আছে, খারাপ পাইস না, ওইটা আবার নেটুর কথা কইলুম, নেটুটা ধর, ওটা যা, তুইও নেটু ধর, আমরা নেটু ধরির পামো না। আমরা এখন সজাগ হইছি, রাজবংশী মানুষ এখন সজাগ হইছি, আমরা কাউ নেটু ধরির যামো না এলা। আর মানুষ আস্তে আস্তে নেটু ধরা বাদ দিছে। আমার নিজের রাজ্য নিজে উন্নয়ন করিমো, নিজে রাস্তাঘাট করিমো, নিজে স্কুল কলেজ করিমো, নিজে হসপিটাল বানামো, আর মানসির উপর নেটু ধরা রাজনীতি আমরা আর করিমো না। তোর মতো মূর্খের ঘরে করুক।